প্রিয় দর্শক, দেশি মাগুরের দাম ১ টাকা পিস। ওরে বাবারে! তাহলে ভাই আমাকে ১০,০০০ পিস দিন। এইটা কখন হয় জানেন? যখন তারা এই দেশি মাগুরের পরিবর্তে তারা আপনাকে কোরাস মাগুরটা দিচ্ছে বা হাইব্রিড মাগুরটা দিচ্ছে। অরিজিনাল দেশি মাগুরটা আজকে আপনারা চিনে রাখুন যে লালচে হলুদ বর্ণের, গায়ে একটা ডকাটা থাকবে এবং উজ্জ্বল কালার থাকবে এবং অর্থাৎ লালচে ভাবটা থাকবে এবং ছটফটে ভাবটা বেশি দেখা যাবে, মাথাটা একটু মোটা হবে। তো ১ কেজি ফিডের দাম যেহেতু বর্তমানে ১০০ টাকার কাছাকাছি, সুতরাং সেই মাছই চাষ করুন যেটা বাজারে বিক্রি করতে গেলে আপনি মিনিমাম ৩৫০ থেকে ৪০০ টাকা কেজি বিক্রি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। তা না হলে বর্তমানে মাছ চাষ করে টিকে থাকা কঠিন। তেমনই একটি মাছ হলো এই দেশি মাগুর। দেশি মাগুরের বৈশিষ্ট্য হলো এদের রোগবালাই খুবই কম হয় এবং নিশাচর প্রাণী বিধায় রাত্রে খাবার খায় এবং ভাসমান ডুবন্ত দুইটা ফিট খেয়ে এরা অভ্যস্ত। আপনি চাইলে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। ডেসক্রিপশানে বা ডিসপ্লেতে দেওয়া আছে মোবাইল নাম্বার, যোগাযোগ করবেন।